ছোট ছোট টেপ দিয়ে তো এখানে।
Aaranyak নাট্যদলের প্রাণপুরুষ, আমাদের পরম শ্রদ্ধেয় Mamunur Rashid এর সহধর্মিণী, আমাদের সবার প্রিয় ভাবি গওহর আরা চৌধুরী মামুন, অর্থাৎ আমাদের টুলি ভাবির স্মরণ সভা আজ 21শে সেপ্টেম্বর Aaranyak নাট্যদলের অফিসে আয়োজন প্রক্রিয়া চলছে এবং Aaranyak নাট্যদলের কর্মীরা তারা আয়োজন প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। Aaranyak নাট্যদলের মহড়া কক্ষ, সেই মহড়া কক্ষেই আমাদের প্রিয় টুলি ভাবির স্মরণ অনুষ্ঠানের আয়োজন করছি আমরা। আমাদের টুলি ভাবি গওহর আরা মামুন স্মরণ সভা। Aaranyak নাট্যদলের নাট্যকর্মী তথা সারা বাংলাদেশের নাট্যকর্মীদের জন্যে এক অনন্য আশ্রয় ছিল আমাদের এই টুলি ভাবি।
প্রত্যেক বোনই ওনার আমার বোন হয়ে উঠলেন এবং সবাই আমাকে মামা বলে, এখনো মামাই বলে। আমার
ভার যদি সবসময় আমাকে ভারাক্রান্ত করতে থাকে, তাহলে আমাদের জন্য জীবনটা খুব দুর্বিষহ হয়ে পড়ে।
বছর আমরা লেখাপড়া করেছি সেখানে। তো ময়মনসিংহ মেডিকেল কলেজের কোনো লোক, কোনো ছাত্র বা
হাজির বিরিয়ানি তখন 3.5 টাকা করেছিল, তখন 7.5 টাকা হতো। একটা কিনে নিয়ে গেছে পল্লব কচি।
সেই জায়গায় যখন আমি একত্রিত হলাম, আমি ইনভলভ হলাম সেই জায়গাটায়, আমার মানস গঠন আরণ্যক এবং মামুন ভাইয়ের পরিবার।
পরোটা খাওয়া, ডিম খাওয়া, হালুয়া খাওয়া, এটা একটা বিরাট একটা ব্যাপার ছিল। সেই ব্যাপারগুলো সাথে যোগ হতো যে তিনি যে হাত দিয়ে উঠে উঠে দিত, এটা নেই, এটা নেই, আমি একদিন বললাম যে এটা খাবো না।
অনেক ঘটনা, অনেক সময় চলে যায়। তারপরে ভাবি এক সময় এত আদর করতো খুশিকে যে ও বলতো, খুশি বোধহয় একটা লেখাও লিখেছে যে তোর মতো একটা সংসারী মেয়ে আমার পল্লবের জন্য দেখে দিস.
কর্মী মহিষী নারীর কন্ট্রিবিউশন, অবদান কিরকম হতে পারে, কারণ নাটক থিয়েটার যারা করেন সবাই বলবেন আজকের প্রেক্ষাপট আর তখনকার প্রেক্ষাপট এক নয়।
ইন্টারনেট সার্চ দিয়ে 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 সব
তার স্ত্রী, তার সন্তানরা এবং ওই বাসা কেন্দ্রিক থিয়েটার চর্চারও একটা ওই সময়কার অলিখিত প্রচলনের মতো ছিল, যেন ওটাই হতো কেন্দ্র। আর ওই কেন্দ্রের ছিল, আসলে কেন্দ্রটা ছিল ভাবি।
জুলি ভাইকে প্রথম পাঠালাম আর গ্রুপে যোগটা দিলাম, যখন দেখলাম যে হ্যাঁ মোটামুটি একটা মিলল। এবং সারাদিন আমি পরে স্ট্যাটাসের মধ্যে আমি দেখেছি যে আমার বারবার চোখটা ভিজে যাচ্ছে। তো একই কথা যে ফান করতে করতে আসলে স্মৃতিকাতর হতে হতে চোখটা ভিজে ওঠে, অথবা এটাই। তবে
আমরা যে স্নেহ, ভালোবাসা, আদর ভাবির কাছ থেকে পেয়েছি, এটা আসলে বলে বোঝানো যাবে না।
আমাদের প্রতিটা সময়ে বিভিন্ন ক্রাইসিসে বিভিন্ন আমাদের আরণ্যকের প্রোডাকশনে কাজ করার আগে পরে ভাবির সামনাসামনি হতে হয়েছে।
কি খাইছস? সত্যি বাসায় খাইছস তো? ভাবির যে স্নেহ, এটা বলে শেষ করা যাবে না।
বুবুকে যখন লাস্ট হসপিটালে দেখতে গিয়েছিলাম, বুবু কিছুতেই থাকবে না, নিয়ে চল, নিয়ে।
গহরারা মামুন আমাদের টুলি ভাবি, উনি আলোর দুয়ারি।
আমাদের ভাবি সেরকমই একজন মানুষ, আমি মনে করি উনি মৃত্যুঞ্জয়ী। ভাবির সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক অন্য সবার মতোই, কারো কম কারো বেশি।
ভাবির সাথে আমার অনেক স্মৃতি, অনেকে অনেক বলেছেন। আমার সেই বাবুবাজার থেকে শুরু করে বাবুবাজার, সব জায়গায় অনেক।
চিন্তাই করিনি। আমরা মনে করতাম দুলাল চাচা আমাদেরও চাচা। হীরা চাচার বিয়ের কথা মনে আছে, তখন আমরা একদম ছোট, বাদামতলী বাসায় হীরা চাচা।
একটা মূল্য পাবে। অনেকেই বলেছেন স্ত্রী হিসেবে, মা হিসেবে, অনেকে।
উনি এক একটা মানুষ, আমি তার বাসার মধ্যে দেখেছি। আমরা এতগুলো ভাই বোন চারজন, তারপর আমরা যেই ক্রাইসিস ফেস করেছি সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এই মানুষটা পাশে আমার থাকাটা খুব জরুরি।
জানাজার সময় সালাউদ্দিন লাবলুর সঙ্গে দেখা আমার, তার হাত ধরেই আমি 1985 সালে আরণ্যকে যোগদান করি।
বলা হয় আর কি, তখন আম্মা আসলে ডেইলি স্টার একটা কোট করছে আর কি, ডেইলি স্টারের হেডলাইন ছিল আম্মা মারা যাওয়ার পরে বলছে যে কোয়াইট বাট ইনফ্লুয়েন্সিয়াল। আম্মা কিন্তু কখনো কথা বলতে পছন্দ করতেন না। আলহামদুলিল্লাহ জহির মামা হারুন চাচা জানতেন যে কোনো অনুষ্ঠানে আম্মা কথা বলতে যেতেন না। সো যখন এটা একটা অন্য, এটা তো আরণ্যকের না, এটা অন্য একটা গ্রুপ যেহেতু আয়োজন করছে, সেখানে আসলে কথা বলতেই হবে। সো আব্বা একটু লিখে দিয়ে গেছে, হ্যাঁ, ভাবমুখীর একটা অনেক বড় একটা জিনিস লিখে দিয়ে গেছে। এখন সেইটা তো আসলে এখন মুখস্থ করতে।
গোরস্থানে যখন গিয়েছি, তারপরে কালকে যে কুলখানি হলো, এটা তো হলো, কিন্তু এই যে শত শত টেলিফোন ভারত থেকে, মানে ভারতের বিভিন্ন জায়গা থেকে, বহরমপুর, শিলিগুড়ি, বিভিন্ন জায়গা থেকে যে ফোন, এবং কেউ কেউ কাঁদছে, এবং আগরতলার যে আমাদের বন্ধু সুভাষ, সে বলছে যে আমি মাতৃহারা হলাম বলে সে কাঁদছে। এই যে এটার ঈর্ষার কারণ হলো এটাই যে সে কি করে এত কিছু জয় করল। এটা কিন্তু আমার স্ত্রী হিসাবে না, আমার স্ত্রী হিসাবে যদি হতো, তার যদি মৃত্যু হতো, হয়তো তার পরিবারের লোকজন, আমার পরিবারের লোকজন আসতো, দু চারজন নেতৃস্থানীয় লোক এসে দু চারটা কথা বলতো, পোশাকি কথা। কিন্তু আমি দেখলাম যে আমার চিন্তার অগম্য, আমার বুদ্ধির অগম্য, যে এত লোককে সে কিভাবে জয় করল। এবং আজকের এই আলোচনা সভা থেকে আমাদের এটাই শিখবার আছে যে মানুষের সবাইকে শুধু বললেই হবে না আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে স্নেহ করি, আমি তোমার জানো না তোমাকে আমি কতটা ভালোবাসি, এগুলো বলার প্রয়োজন হয় না। এগুলো এত স্বতঃস্ফূর্তভাবে এটার প্রকাশ ঘটে এবং এই প্রকাশটাই মানুষকে আপন করে নেয়। এই শিক্ষাটা যারা অভিনেতা তাদেরও এটা মনে রাখা দরকার যে ভেতরে কন্টেন্টটা যদি সঠিকভাবে থাকে তাহলে বেশি কিছু বলতে হয় না, বেশি কিছু প্রকাশের জন্যে উন্মুখ হওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক্যালি খুব স্বতঃস্ফূর্তভাবে তার বহিঃপ্রকাশ ঘটে যায়।
পাওয়া গেছে।